আমরা অনেকেই জানি না একজন প্রবাসীর জীবনে প্রতিদিন কতটা সংগ্রাম লুকিয়ে থাকে। তাদের জীবন শুধুমাত্র নতুন দেশের আকাশে, নতুন ভাষায় কথা বলা কিংবা নতুন পরিবেশে খাপ খাওয়ানোর মতো সহজ নয়। প্রবাসী মানে শুধু দূরে থাকা নয়, তাদের জীবনের প্রতিটি মুহূর্তে থাকে এক মহৎ একাকিত্ব, যন্ত্রণা এবং আশা নিরাশার এক অসম্ভব যুদ্ধ। প্রবাসী যখন তার প্রিয় মানুষের কাছে হাজার হাজার মাইল দূরে থাকে, তখন সে প্রতি মুহূর্তে অনুভব করে তার প্রিয়জনদের কাছে না থাকাটা কতটা বেদনাদায়ক। ছোট্ট একটা দিন ছুটি না পাওয়া, ছুটির দিনে পরিবারের মুখ দেখতে না পারা, নিজের দেশের মাটিতে পা না রাখা, এসব কিছুই তার অন্তরে এক গভীর ক্ষত সৃষ্টি করে। বাইরে হয়তো সে হাসছে, কথা বলছে, কিন্তু ভেতরে সে প্রতিদিন তার দেশের, তার পরিবারের ভালোবাসার অভাবে নিঃসঙ্গ হয়ে পড়েছে। আমাদের কাছে যেটা খুব সাধারণ, কিন্তু সেটা তাদের কাছে এক বিশাল ত্যাগ। দেশে বসে আমরা যে সুখে আছি, তাদের কাছে সেটা যেন এক অজানা স্বপ্ন। তারা সারাক্ষণ নিজের মধ্যে দ্বন্দ্ব করে।